ᱡᱟᱠᱟᱛ ᱥᱟᱱᱛᱟᱲ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱟᱶᱛᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ জেলা কমিটির তরফ থেকে বিশ্ববিদ্যালয়ে 30শে জুন অর্থাৎ হুল মাহার দিন 22টি পেপারের পরীক্ষা শিডিউল করা ছিল। আমরা Controller of Examination, Jadavpur University, Doctor Satyaki ভট্টাচার্যর সাথে বসে আলোচনা করলাম বিষয়টা নিয়ে। দিয়েছেন যে পরীক্ষাটা রিশিডিউল করা হবে বা পোস্টপোন করা হবে। জোহার। আজকে 12ই জুন 2025 ভারত জাকাত সান্তাড় পাঠুওয়ৌ গাঁওতা কলকাতা জেলা কমিটির তরফ থেকে আজকে চার পাঁচ জনের একটা ডেলিগেশন টিম আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 30শে জুন অর্থাৎ হুল মাহার দিন প্রায় 22টি পেপারের পরীক্ষা শিডিউল করা ছিল। তো সেই বিষয়ে আমরা Controller of Examination, Jadavpur University, Doctor Satyaki ভট্টাচার্যর সাথে বসে আলোচনা করলাম বিষয়টা নিয়ে। উনি বিষয়টা শোনার পর একটা সদর্থক উত্তর দিয়েছেন এবং তিনি আমাদের কথা দিয়েছেন যে পরীক্ষাটা রিশিডিউল করা হবে বা পোস্টপোন করা হবে। তো তারপর তিনি আজকে আমাদের ডেপুটেশনটা গ্রহণ করেছেন। তো আমরা আশাবাদী যে খুবই তাড়াতাড়ি হয়তো এক সপ্তাহের মধ্যে আমরা রিশিডিউলের নোটিশটা পেয়ে যাব এবং 30শে জুন যেটা হুল দিবস বলে আমরা পালন করি, গোটা পশ্চিমবঙ্গ তথা সমস্ত ইউনিভার্সিটি এই দিবসটিকে বিপ্লব দিবস বা রেভলিউশন ডে বা হুল মাহা হিসাবে পালন করে। ধন্যবাদ।